এই চলো, এই চলো, চলো, এই চলো, চলো চলো।
চলো চলো। সরো দেখি দাদা, দাদা একটু বেরিয়ে যাই।
হ্যাঁ, যাও যাও যাও।
BJP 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 জিন্দাবাদ। ছাব্বিশে আসছে কে? ছাব্বিশ নির্বাচনে আসছে কারা? ছাব্বিশে নির্বাচনে আসছে কারা? ছাব্বিশে নির্বাচনে আসছে কারা? হিন্দু ঐক্য এক হও, সনাতন ঐক্য জিন্দাবাদ, সনাতন ঐক্য জিন্দাবাদ। সবাই বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সবাই জয় শ্রীরাম।
মমতা ব্যানার্জির বিসর্জন এসেছে। তাই আজকে দেখুন মমতা ব্যানার্জির স্লোগান কি, আমার পাড়ায় আমার সমাধান। তাই শুরু হয়ে গিয়েছে নেপাল থেকে শুরু করে কমিউনিস্ট পার্টিদের
তিনি যেমনটা বললেন, বাংলায় এসআইআর হবে, এসআইআর ছাড়া এই বাংলায় বিধানসভা ভোট হবে না, এমনটাই মন্তব্য রাজ্যের শুরু হয়েছে।
তোমরা একটু এগিয়ে চলো।
আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গ বিরোধী দলনেতা স্বাগতম।
তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মমতা হটাও,
এগিয়ে আছেন, সঙ্গে আছেন জেলার অঞ্চল সংগঠনের BJP র মাননীয় সভাপতি শ্রী অর্জুন বিশ্বাস মহোদয়, সঙ্গে আছেন জেলার সমস্ত নেতৃবৃন্দ। বলেন ভারত মাতা কি জোশ আর হোশের সঙ্গে মোদির মতো বলুন, বলো ভারত মাতা কি। স্বাগতম স্বাগতম স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম, স্বাগতম, কৃষ্ণ তোমায় জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম, তোমায় জানাই সুস্বাগতম স্বাগতম স্বাগতম। তুমি এগিয়ে চলো, তুমি এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।